রাম মন্দিরের প্রতিষ্ঠা উপলক্ষে বিহারা বাজারে এক শোভাযাত্রার আয়োজন করা হয়। এতে রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান সাজিয়ে বিহারা বাজারের এক শোভাযাত্রা বের করা হয়। এদিন সকালে 11 ঘটিকায় বিহারা পূর্বপল্লী কালীবাড়ি থেকে এক শোভাযাত্রা করে বাজারের রেল স্টেশন, হাতিমারা সৎসঙ্গ মন্দির সহ বিহারার বিভিন্ন স্থান পরিক্রমা করা হয়। এতে উপস্থিত ছিলেন নিবাস দাস, মনোজিৎ গোস্বামী, রণেন্দু চক্রবর্তী, রাজ দাস, শিলা গোস্বামী, পাপিয়া দাস, নমিতা দাস সহ অন্যান্যরা।
বিহাড়া পূর্বপল্লী কালী পূজা কমিটির পক্ষ থেকে রামলালার প্রাণ প্রতিষ্ঠার প্রাককালে, অর্থাৎ এর পূর্বদিনে রামলালাকে স্বাগত জানানোর উদ্দেশ্যে আমরা জীবন্ত রাম, সীতা, হনুমান এবং লক্ষ্মণের বেশ ধরে সেখানে বিহাড়া এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের সকল জনসাধারণের সহযোগিতায় এবং অন্যান্য সংগঠনের সহযোগিতায় আমরা এক শোভাযাত্রা আজকে বের করেছি এবং বিহাড়া বাজার, রেল স্টেশন এবং হাতিমারা মন্দির পর্যন্ত পথ অতিক্রম করে সবাইকে রামলালার সেই যে আগামীকালকে প্রাণ প্রতিষ্ঠা যে হবে, তার বার্তা সবের কাছে পৌঁছে দিয়েছি। এবং আমরা বিহাড়া বাজার পূর্বপল্লী কালী পূজার কমিটির ব্যবস্থাপনায় আমরা আগামীকালকেও কিছু প্রোগ্রাম রেখেছি। সেখানে সেই প্রাণ প্রতিষ্ঠার মুহূর্তে আমরাও এখানে রামের পূজা করব। বিহাড়া পূর্বপল্লী কালী মন্দিরের কমিটির পক্ষ থেকে রামলালার প্রতি আমার গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে আমি সেই রামলালার প্রাণ প্রতিষ্ঠা যেন সুন্দর হয়, সমস্ত পৃথিবীর মানুষ যেন সেই রামলালার সেই প্রতিষ্ঠাটা দেখতে পারেন, সেই আশাটুকু রেখে আমি আবারও সেই পুরুষোত্তম রামচন্দ্রের প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং ভক্তি নিবেদন করছি।